বাপদাদা চোদ্দ গোষ্ঠী যদি কেউ BNP করে থাকে তার চাকরি হবে না। এখন যদি কেউ BNP করে তো চেহারা দেখা যাবে না। প্রতিটি ব্যক্তির উপরে এখন এক ল'ক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনার ঋণ, প্রতিটি ব্যক্তির উপরে। এই লড়াই, এই লড়াই কিন্তু আমাদের অস্তিত্বের লড়াই। এই লড়াইটা শুধু ভোটাধিকার না, জাতির অস্তিত্বের লড়াই। এই প্রেস ক্লাব তো, এটা তো অবদান জিয়াউর রহমানের। কয় টাকা দিয়ে উনি? এক টাকা দিয়ে প্রেস ক্লাবের জমি তিনি প্রেস ক্লাবকে লিখে দিয়েছেন। একটা সৌহার্দ্য ছিল, ভ্রাতৃত্ব ছিল, সেগুলোকে সে ধ্বংস করে দিয়েছে। এখন এখন যদি কেউ BNP করে তো চেহারা দেখা যাবে না। বাপদাদা চোদ্দ গোষ্ঠী যদি কেউ BNP করে থাকে তার চাকরি হবে না। আপনার বিশ্বাস ছিল, যার কথা বলে ওনারা সকালে ঘুম থেকে ওঠেন, তার নেতৃত্বেই মাত্র এগারো মিনিটে আপনার গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় সরকার। আপনি দেখুন কিভাবে তারা নিজের স্বার্থে, ক্ষমতায় থাকার সাথে কিভাবে দেশকে বিক্রি করে দিচ্ছে। তাদের কথাবার্তাই তো সমস্ত ইচ্ছে। আমি প্রতিটি ব্যক্তির উপরে এখন এক ল'ক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনার ঋণ, প্রতিটি ব্যক্তির উপরে। এদেশে হিসাব করে যেভাবে জনগণের সমস্যার সমাধানের কোনো কিছু নেই, যে ইনফ্লেশন, সেই ইনফ্লেশন বন্ধ করার কোনো ব্যবস্থা নেই, সেটাকে রোখার কোনো ব্যবস্থা নেই, তারা সেটাকে আরো বাড়ানোর জন্য যা করে। আর যে সমস্ত জিনিসগুলো আমদানি করলে আপনার উৎপাদন বাড়তে পারে, আপনার ইনভেস্টমেন্ট বাড়বে, সেগুলোর উপরে ট্যাক্স আরোপ করেছে। যেমন ক্যাপিটাল মেশিনারিজ, এটা আপনার নতুন কারখানা তৈরি করতে সাহায্য করবে, যে কোনো মেশিনেই, সেখানে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে যাতে করে আপনি ওটা না আনতে পারেন। আজকে দুঃখ হয় যখন কিছু কিছু আপনাদের কালিগসরা আছেন যারা আপনার এই সরকারের খুব প্রশংসা করে, কিছু বুদ্ধিজীবী আছেন তারাও প্রশংসা করে। আমার কাছে একবার কি তারা তাদের বিবেককে জিজ্ঞেস করেন যে আজকে এই সরকার কোথায় নিয়ে গেছে দেশটাকে? কল্পনা করা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর লোকজনকে ভাইস চ্যান্সেলর করা হয়, করা হচ্ছে তো, তো বাস্তব সত্য কথা তো এটা। যে বিশ্ববিদ্যালয়টি বেঁচে থাকার চেষ্টা করে নিজেরা, তাদের সেখানেও তার ছাত্রলীগ ঢুকিয়ে দিতে চায়। আজকে আমার সহকর্মী বলছি যে আমি নিজেও শিক্ষকতা করেছি, অবশ্য কলেজে করেছি, আপনাদের মতো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করিনি। আমি এই কথাই বলতে চাইবো যে আপনারা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। আপনাদেরকে জিয়াউর রহমান সাহেব খুব শ্রদ্ধা করতেন, সম্মান করতেন, যেখানে যেতেন আপনাদের জন্য আলাদাভাবে তিনি ব্যবস্থা রাখার চেষ্টা করতেন। আপনাদের কিন্তু একটা মহান দায়িত্ব আছে এই জাতির প্রতি। সেই দায়িত্বটা হচ্ছে নাই, নির্বাচন সেখানেই করে তারা যেখানে তারা জবরদস্তি করে সেটাকে বদলে দিতে পারবে। তো আমি কথা আর বাড়াচ্ছি না, শুধু এইটুকু আপনাদের প্রয়োজন। আমাদের সর্বক্ষেত্রে একটা বন্ধ্যাত্ব সৃষ্টি করেছে সরকার, একটা ব্যাংক্রাপসি সবখানে। লাভ কাদের? লাভ হচ্ছে তাদের, কারণ তারা তো টাকা কামাচ্ছে। যে একটা তো রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম দরকার, সেই প্ল্যাটফর্ম করার জন্য উনি কিন্তু সবাইকে ডেকেছিলেন। আওয়ামী লীগ যে কোনো মুভমেন্ট, যে কোনো লড়াই একা কখনো সম্ভব হয় না, সবাইকে নিয়ে করতে হয়। আজকে আমাদের যে লড়াই, এই লড়াই কিন্তু আমাদের অস্তিত্বের লড়াই। এই লড়াইটা শুধু ভোটাধিকার না, জাতির অস্তিত্বের লড়াই। সেই জন্য এইখানে আরো বেশি করে।
আমরা সবাই মিলে দেশটাকে বাঁচাই। BNP কে ক্ষমতায় দেব বা জোটকে ক্ষমতায় দেবো এটা না, আমরা চাই এখানে দেশটাকে বাঁচাতে। আসুন সেই লক্ষ্যে জিয়াউর রহমানের যে উনিশ দফা কর্মসূচি, তার যে জাতীয়তাবাদের দর্শন।